সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুশো টাকা।
হ্যাঁ ঠিক আছে। আরে ভাইয়া, তুমি হঠাৎ কি মনে করে?
এদিকে আয়, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। সাজু, তোর ভাবির বাচ্চা হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ,
ছেলে না মেয়ে?
ছেলে।
ভাইয়া, এই তোমার মুখ এত গোমরা কেন? মনে হচ্ছে ছেলে হয়তো তুমি দুঃখ পেয়েছো।
না ঠিক তা না, তবে সংসার বড় হয়ে যাচ্ছে, কি করে যে সংসার চালাবো। সে যাকে সাজু, আমি এসেছি কিছু টাকার জন্য। তোর ভাবি হাসপাতালে, হাসপাতালে বিল শোধ করতে বেশ কিছু টাকার প্রয়োজন।
কত টাকা?
হাজার পাঁচেক, বাকিটা আমি ম্যানেজ করেছি।
তাহলে তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ,
সাজু, সেদিনকে ব্যবহারের জন্য আমি লজ্জিত ভাই।
হে কি বলছো ভাইয়া, তুমি আমার বড় ভাই, বড় ভাই তো পিতার সমতুল্য। তবে একটা কথা ভাইয়া, মাকে আমরা যথেষ্ট শ্রদ্ধা এবং সম্মান করি, তারপরেও মা কেন সংসারে একের পর এক অশান্তির সৃষ্টি করে চলেছেন? মায়ের সামনে মিনা ভাবিকে অন্যায়ভাবে আঘাত করার পরও মা কেন মিনাকে কিছু বলেনি?
সাজু, আমি অনেক কিছুই জানি, কিন্তু সবকিছু জেনে শুনে আমাকে চুপ করে থাকতে হয়, কারণ কারণ সৎ মা হলে উনি আমার মা। তাই আমি এমন কিছু করব না যাতে বাবার আত্মা কষ্ট পায়। কিন্তু দেখিস, মিনা তার পাপের শাস্তি একদিন পাবেই।
বাবা সাজু, এই নাও তোমার পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই নাও ভাইয়া।
চলে রে সাজু, পারলে তোর ভাবিকে একবার দেখে আসিস।
অবশ্যই ভাবিকে আমার সালাম বলো ভাইয়া।
সাজু,
রাজু সাহেব,
আমাকে আর কটা দিন যদি।
আর কোনোদিন ফিন নাই। আজ সন্ধ্যার মধ্যে সমস্ত বকেয়া টাকা শোধ করতে না পারলে আপনার লোটা বাটি ঘটি কম্বল যা কিছু আছে সবকিছু রাইখা ঘাড় ধরে বাড়ির থেকে বাইর করে দেবো। কথাটা মনে রাখেন।